এদিকে বাচ্চা এদিকে দাঁড়াও, এদিকে।
শুভ সকাল বন্ধু, শ্রীয়ের সংসারের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে নবমী পুজো, এখন তো মণ্ডপে যাচ্ছি। আর আমরা তো ঠাকুর এনেছি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকের দিনেই নবমীর দিনই কিন্তু আমাদের তিনটে পুজো একসাথে হয়। এবছর আমার দুই মেয়ের কেউই যেতে পারছে না সকালে, প্রত্যেক বছর কিন্তু ওদেরকে নিয়েই আমি যাই। এবছর বড়জনের অফিস কামাই করতে পারবে না, আর ছোটো মেয়ে তো ফাইনাল ইয়ার, তো ও যাবে, দুজনেই যাবে, বিকেলে যাবে। তো চলো আমরা একটু হৈ হৈ করে আজকে জগদ্ধাত্রী পুজোটা আনন্দ করে সেলিব্রেট করব, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো মণ্ডপে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে এলাম মায়ের কাছে। অলরেডি কিন্তু বসে গেছে ঠাকুরমশাই পুজোতে। এখন সপ্তমীর পুজো হচ্ছে, ওইদিকে অষ্টমী পুজোর জোগাড় ভেতরে হচ্ছে, ফল টল কাটা সবই আমাদের একবারে হয়ে যায়। আর এই যে একজন সদস্যকে আমরা এবছর হারিয়েছি, এ কিন্তু গত বছর আমাদের সঙ্গেই ছিল। যেখানেই থাকুক যেন ভালো থাকে, আমরা সবাই তার আত্মার শান্তি কামনা করি।
শুভ নবমী, শুভ নবমী। আমাদের চা ডিস্ট্রিবিউট করছেন, দেখিয়ে দাও চা ডিস্ট্রিবিউট করছে আমাদের। চা নিয়ে এসছে আমাদের জন্য। মুন্নি, মুন্নি।
হেমাদি, হেমাদি। না, না, না।
উড়ে যাচ্ছিল বলে।
চলো আমাদের মাকে দেখে আসবে। এই কালীমাটার কিন্তু পুজো রোজ এখানে হয়। আর পাশেই আমাদের ভোগ রান্না হচ্ছে, যারা ভোগ বানাবে শুরু করে দিয়েছে। পায়েসটা হয়ে গেছে, এখনও তরকারি, খিচুড়ি, চাটনি এগুলো হবে। তো চলো দেখবে কোথায় আমাদের ভোগ রান্না হচ্ছে। আর এখানে দেখো কি সুন্দর তুলসী মঞ্চ। কাটছো? এটা কি অষ্টমীর? এটা কি অষ্টমী না নবমীর?
সব কাটা হয়ে গেছে।
আচ্ছা, একদিনে তিনটে পুজো হয় তো, যার জন্য আমাদের সবার চাপটাও বেশি থাকে। যদিও আমি খুব একটা এগুলোর মধ্যে থাকতে পারি না, একটু দূরে থেকে আসি বলে। আর এই চলো দেখবে এখানে রান্না হচ্ছে ভোগ। ঠিক আছে, তুমি অসুবিধা নেই। প্রত্যেক বছরই আমি ভিডিও করি, বুঝলে?
তাই? ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। করো, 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 ভালো। এই বছরে এই হয়েছে।
সংসারের সমস্ত কাজ সামলে আমরা কিন্তু চলে আসি আজকে এই মায়ের পুজোটায়। সারাটা বছর আমাদের কত কী প্ল্যান প্রোগ্রাম চলে, কিভাবে কি হবে, মিটিং হয়, তাছাড়া আমাদের ফান্ড চলে, সেখানেও কিছু টাকা জমানো থাকে, চাঁদা তোলা হয়। আর অনেক বন্ধুরা আছে যারা আমাদের অনেক কষ্ট করে চাঁদাটা তোলে। তো এখন আমরা অষ্টমীর অঞ্জলি দেব, তারই সব প্রস্তুতি চলছে।
ভগবতে সর্বপাপায় সর্বনরসিংহায় সর্বপায় নমঃ। রক্তম প্রিয়াসনমসি সস্যং ভানু সমস্তা জগদাম রূপং দেহি জয়ং দেহি যশা দেহি যশো দেহি ন দিব্য সর্বদা ভক্ত চাপত্নি শ্রী আপহি রূপং দেহি জয়ং দেহি যশা দেহি যশো দেহি সুবলভো ভক্তিপূর্বং তাং সতীং ব্যাধিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশা দেহি যশো দেহি রূপং দেহি জয়ং দেহি যশা দেহি যশো দেহি কৃষ্ণেন সংস্থিতে দেবী সর্বভক্তা সদাম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশা দেহি যশো দেহি হিমাচলস্থান
সংসারের সমস্ত কাজ সামলে আমরা কিন্তু চলে আসি আজকে এই মায়ের পুজোটায়। সারাটা বছর আমাদের কত কী প্ল্যান প্রোগ্রাম চলে, কিভাবে কি হবে, মিটিং হয়, তাছাড়া আমাদের ফান্ড চলে, সেখানেও কিছু টাকা জমানো থাকে, চাঁদা তোলা হয়। আর অনেক বন্ধুরা আছে যারা আমাদের অনেক কষ্ট করে চাঁদাটা তোলে। তো এখন আমরা অষ্টমীর অঞ্জলি দেব, তারই সব প্রস্তুতি চলছে।
পাপস্য মস্মাকং লাভ্যং দিবসং নমস্তে দেনা পাহি পাহি পঞ্চাক্ষণেন পাহি চাপজ্জানি চ পঞ্চং রক্তপ্রতিষ্ঠঞ্চ চতুর্থীরত্নদক্ষিণে ব্রাহ্মণেন সোমানি চানি রূপাণি চৈরক্ষে বিচরন্তি জানি জাতন্ত দেবাউতু ওম ওই নমো দিব্যৈ মহাদিব্যৈ শিবাवै সততং নমঃ নমঃ প্রকৃত্যৈ ভদ্রাवै নিয়তা প্রণতা সতম রুদ্রাवै নমঃ নিত্যাवै গৌর্যৈ ধাত্রৈ নমঃ রূপিণ্যৈ সুধাवै সততং নমঃ কল্যাণৈ প্রণতা বুদ্ধৈ সিদ্ধৈ কুর্ম নমো পাতু তিষ্ঠতি রে।
এবার জানো তো আমাদের ছোটো মাটা তিনখানা টিপ পেয়েছে, সোনার টিপ, ছোট নয় বেশ বড়। আর যারা নবমীর পুজো দেবে আস্তে আস্তে করে পুজোর ডালিগুলো নিয়ে আসছে, কারণ আমাদের তিনটে পুজোতে তিনবার ডালি দেওয়া হয়, যে যেটায় পুজো দিতে চায়। যারা অষ্টমীতে দেয় তারা অষ্টমীর আগে অঞ্জলির আগে ডালাটা দিয়ে যায়। অষ্টমীতে মায়ের আরতি চলছে, এরপরে নবমীর পুজোর জোগাড় শুরু হবে। নতুন করে নৈবেদ্য আসবে, ফল আসবে, শাড়ি আসবে নতুন করে। যারা যারা নবমীতে মাকে শাড়ি দিয়ে পুজো দিয়েছে, আস্তে আস্তে সব কিছু আসবে, নতুন করে মালা দেওয়া হবে। এই যে দেখো এখানে সমস্ত নবমীর পুজোর ডালিগুলো রেডি করা আছে। অষ্টমীর পুজো শেষ হলেই ওগুলো ওদিকে সরে যাবে আর এগুলো ওখানে রাখা হবে। এইভাবেই আমাদের পুজোটা চলে আসছে। তাছাড়া যে সমস্ত উপসীরা চা খেতে চাইবে তার জন্য এখানে ব্যবস্থা আছে। তো সব মিলিয়ে কিন্তু আমরা খুব আনন্দ করেই পুজোটা করি।
আবার গায়ে এসে যাচ্ছে, তুলি কি করে? এটা ফুল দাও, গাঁদা ফুল নেই। এ নাও, এ নাও, ফুল চাইলো।
জগদ্ধাত্রী দুর্গায় নমঃ।
এই সোনা বাবা, এই তো ছোট্ট জগদ্ধাত্রী রে। হ্যাঁ, কি সুন্দর শাড়ি পরেছে, আবার একটা পায়েল। এই যে, এই যে, এই যে, হ্যাঁ, এই যে, এই যে বাবু, এই যে।
বড় মাকে তো মালা কিছু পরানোই যাচ্ছে না, কারণ এতটাই উঁচুতে, তো অনেক মালা জমা হয়ে গেছে, তাই ছোট মাকে পরিয়ে দেওয়া হচ্ছে সেই মালাগুলো।
ওই তো আছে তো, ফুলে ঢাকা পড়ে গেছে। দেখুন সিংহ চোখ মারছে, এক চোখ ঢাকা পড়ে গেছে ফুলের জন্য। সবার বাঁদিকে ডান এইরকম থাকে, ডান হাতে থাকে, বাঁ হাতে থাকে না। এখানে যেই হাতে দেখছো সেই হাতেই না না, পুঁতি দেওয়াই আনবে দেখবি তুই, কিন্তু প্রথমে একটুখানি তর্ক করতে হবে।
এই যে দেখো, যে সমস্ত পুজোগুলো হয়ে গেছে, এবার প্রসাদগুলো যারা যারা চাইছে অল্প অল্প করে প্যাকেট করে তাদের দিয়ে যাওয়া হচ্ছে। আমরা তো খাবো না, আমরা যেহেতু উপোস, আমরা নবমীর যজ্ঞের পর সবাই খাবো, তাই জন্য প্রসাদগুলো যাতে নষ্ট না হয়, যারা আসছে পুজোতে মাকে দর্শন করতে সবার হাতে কিন্তু অল্প অল্প করে প্রসাদ দেওয়া হচ্ছে। আর সন্ধেবেলায় তো আমাদের খিচুড়ি ভোগ প্রসাদ দেওয়াই হবে সবাইকে।
একেই বলে ভালো।
এবার দেখো 108টা দীপ তো আমরা জ্বালাবো, প্রত্যেকে কিন্তু একটা একটা করে আমাদের ভাগে আছে। তাছাড়া যারা নতুন করে পুজো দিতে আসে, সারাদিন উপোস থাকে, আমাদের মধ্যে বসে থাকে, তাদেরও আমরা সুযোগ করে দিই একটা করে অন্তত প্রদীপ তারা যেন জ্বালাতে পারে। এইবার সমস্ত প্রদীপগুলো সেট করে সলতেতে তেল দিয়ে ভিজিয়ে তারপরে আমরা প্রদীপ জ্বালাবো। নবমীর ভোগ মায়ের সামনে চলে আসছে আস্তে আস্তে, আর সামনে একটা চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যাতে আমরা কেউ দেখতে না পাই। মা তো এখন আসবেন, খাবেন তার খাবারটা।
চলে আসো, এদিক দিয়ে চলে আসো, এদিকে আসো, এদিকটা দিয়ে আসো, এদিকটা দিয়ে চলে আসো। হ্যাঁ, এদিকে আসো, এদিকে ফাঁকা আছে, এদিকে আসো।
ভিড় দূর করে দেবো, চলে কে নেবে? হ্যাঁ বাবা আছে, চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে রাখুন, ধরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, জলে ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন।
প্রত্যেকটা প্রদীপ জ্বালানোর পর এত ভালো লাগছে দেখতে যে কী বলবো। সবাই কিন্তু আমরা প্রদীপ জ্বালানোর সুযোগ পেয়েছি।
তাহলে আসো, তাহলে এদিকে আসো।
দাঁড়াও,
তো যাও, যাও।
আমাকে বলছি বলুন বলে,
আমি বলছি আমি ঠিক মতো বলবো।
হ্যাঁ হ্যাঁ, চালু করা আছে। ছোট্ট।
নমো ঈশান মাতরং দেবী ঈশ্বরী ঈশ্বরপ্রিয়াম প্রণতোস্মি।
ঠিক আছে,
এবার আমরা নবমীর পুজো দেবো বলে দাঁড়িয়ে পড়েছি। অঞ্জলিটা হলেই কিন্তু যজ্ঞটা হবে।
হর ক্লেশং হর শোকম হরাশুভম হর রোগং হর ক্ষোভং হরমারি হরপ্রিয়ে আন্ধং কুষ্ঠঞ্চ দারিদ্রং রোগং শোকঞ্চ দারুণম বন্ধু স্বজন বৈরাগ্যং দুর্গেত্তং হর দুর্গতি। এই সব পুষ্পাঞ্জলি নমো ভগবত শ্রীমৎ নীলকণ্ঠ ভৈরব সবাহনায় সপরিবারে ভো নমঃ।
ওং ভূ স্বাহা ইদং বহ্নি, ওং ভুব স্বাহা ইদং বহ্নি, ওং স্বাহা ইদং শিবায়, ওং ভূর্ভুবঃ স্বাহা, ওং শিবায় ওম।
তো বন্ধুরা, যজ্ঞও শেষ, আমাদের পুজোও শেষ। এবার আমরা সব উপসীরা খাবার খাবো, প্রসাদ নেব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এইভাবেই আমার সঙ্গে থেকো। মা জগদ্ধাত্রীর কাছে এই কামনাই করি, সবাই যেন সুখে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে আর আনন্দে থাকে। চলো শেষ করলাম ভিডিও, টাটা।